এবার চোখ রাখছে ধর্মনগরের দিকে। ধর্মনগরে কংগ্রেসের বিক্ষোভ মিছিল, অভিযোগ রয়েছে বিজেপি বিভ্রান্তি ছড়াচ্ছে, আর এই বিষয়টার প্রতিবাদ জানিয়ে ধিক্কার মিছিল সংগঠিত ধর্মনগরে। সোমবার সন্ধ্যায় দেখা যায় উত্তর জেলার ধর্মনগরে যা ভারতীয় জাতীয় কংগ্রেসের উত্তর জেলা কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কংগ্রেস নেতৃত্বরা জানায় যে গত 31শে অগস্ট উত্তর জেলায় বিজেপির পক্ষ থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে যে প্রচার চালানো হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিমূলক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারই প্রতিবাদে সোমবারের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি ধর্মনগর জেলা কংগ্রেস ভবন থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক পরিক্রমা করে ধর্মনগর বাজার হয়ে পুনরায় কংগ্রেস ভবনে গিয়ে শেষ হয়। মিছিলে উত্তর জেলা কংগ্রেস কমিটির সভাপতি সহ বহু নেতা নেত্রী এবং কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। মিছিল শেষে জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেই সাংবাদিক সম্মেলন থেকে কি বলছেন কংগ্রেস নেতৃত্বরা শোনাবো।
বাচ্চা থেকে 5 বছরের বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ নরেন্দ্র মোদীর নাম শুনলেই যখন ভোট টু রাখালে, যখন বিজেপি বুঝতে পেরেছে তাদের পায়ের নিচের মাটি দিল্লি থেকে শুরু করে আগরতলা পর্যন্ত সরে গিয়েছে, তখন ভারতের যুব আইকন রাহুল গান্ধীর বিরুদ্ধে অপপ্রচারে মেতে উঠেছে। আপনারা গতকাল লক্ষ্য করেছেন, ধর্মনগর জেলা বিজেপির পক্ষ থেকে ধর্মনগরে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়েছে রাহুল গান্ধীর বিরুদ্ধে অপপ্রচার করার জন্য। সেই মিছিল থেকে ধর্মনগরের বিজেপির জেলা সভাপতি কাজল দাস মহাশয় বক্তব্য রাখতে গিয়ে এবং সাংবাদিকদের সঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছেন, বিহারে এক জনসভায় রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাতা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। আমি আজকে ধর্মনগর জেলা কংগ্রেস অফিসে সংবাদ বার্তার মাধ্যমে বিজেপির জেলা সভাপতিকে চ্যালেঞ্জ করছি, যদি রাহুল গান্ধী কিংবা তেজস্বী যাদব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাতা সম্পর্কে কোনো কুরুচিকর মন্তব্য করে থাকেন, তাহলে তার ফুটেজ জনসমক্ষে নিয়ে আসুন, নতুবা 24 ঘন্টার মধ্যে ধর্মনগর মানুষের সামনে এই রাহুল গান্ধীর বিরুদ্ধে যে অপপ্রচার করেছেন তার জন্য ক্ষমা চান, নাহলে ধর্মনগরের মানুষ আপনাদের ক্ষমা করবেন না। ধর্মনগরের মানুষ জানতে চায় কোথায় রাহুল গান্ধী বা তেজস্বী যাদব নরেন্দ্র মোদীর মা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। বিজেপি যখন দেখতে পেরেছে ওনাদের পায়ের নিচে মাটি নেই, কোনো ইস্যু নেই, ধর্মনগরে চুরাইবাড়িতে সাবরুম, বায়া ধর্মনগর কাতারে কাতারে মানুষ জাতীয় কংগ্রেস দলের সমর্থন করছে। জাতীয় কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসে ভোট চোর বিজেপিকে ক্ষমতাচ্যুত করার জন্য মানুষ অপেক্ষা করছে। তখন ইস্যুহীন নীতিহীন বিজেপি রাহুল গান্ধীর বিরুদ্ধে অপপ্রচারে মেতে উঠেছে। এই সভা থেকে কাজল দাস মহাশয় মানুষকে জ্ঞান দিতে গিয়ে বলেছেন, আমাদের হৃদয় সম্রাট সুদীপ রায় বর্মন সম্পর্কে অনেক কটূক্তি করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন। সিপিএম এর কাছে ত্রিপুরাকে বেচে দেওয়ার কথা তুলে ধরেছেন। আমি আজকে সংবাদ মাধ্যম থেকে বিজেপি জেলা সভাপতির কাছে জানতে চাই, 2013 নির্বাচনের আগ পর্যন্ত উনি কোন দলে ছিলেন? যে সিপিএম দলে ছোট থেকে বড় হয়েছেন, 2013 সালে যখন জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসবে আসবে সেই সুযোগে জাতীয় কংগ্রেস দলে যোগদান দিয়েছিলেন। 2013 নির্বাচনের পর পুনরায় সিপিএম এর সঙ্গে মিশে গিয়ে তারপর 2017 সালে যখন ত্রিপুরায় বিজেপির উত্থান, চলো পাল্টায় স্লোগানে ভেসে গিয়ে উনি বিজেপিতে যোগ দিয়েছেন। সেই সিপিএম নেতারা আজকে কংগ্রেসকে সিপিএম এর দালাল বলছেন। কালকের এই মিছিল থেকে ধর্মনগর জেলার একজন বিধায়ক উনি কংগ্রেসকে জ্ঞান দিতে গিয়ে কংগ্রেসের বিভিন্ন নেতা সম্পর্কে এবং কংগ্রেসের নেতারা যে অপপ্রচার ওনারা রাহুল গান্ধী সম্পর্কে করছেন, সেই অপপ্রচারের ইস্যুকে টেনে এনে কংগ্রেসের পারিবারিক শিক্ষা কিংবা কংগ্রেসের লোক ওনার নিজের মায়েদের সঙ্গে এই ব্যবহার করে বলে আখ্যা করেছেন। আমি সেই বিধায়ককে বলতে চাই, আমরা পৃথিবীর সকল মাকে সম্মান করি। আমরা আজকের সংবাদ মাধ্যম থেকে দেখতে।
আপনারা শুনলেন কংগ্রেস নেতৃত্বের বক্তব্য। তিনি বললেন যে কোনোভাবেই কংগ্রেস বা কংগ্রেসের নেতৃত্বরা প্রধানমন্ত্রীর মাকে অপমান করেননি, এই দাবি আজ তারা করলেন এবং তারা এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে বিজেপিকে তীব্র ভাষায় তারা আক্রমণ করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।